আরে আরে যায় না, যায় না, যায় না, যায় না, আপনি আমার কথা শুনেন।
আরে আরে ভাই, কই যাব?
যায় না, যায় না, যায় না, আপনি যায় না, যায় না, যায় না।
আরে আপনি টানতেছেন কেন ভাই? আপনার আমি চিনি না তোরে ভাই। আর আরে ভালো লাগছে ঠিক আছে।
আমার আপনারা ভালো লাগছে, আমার সাথে আপনি প্রেম করেন, আমার সাথে প্রেম করেন।
আরে ভাই পাগল না তোরে ভাই।
না না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
একটু বসি।
বসেন,
দূরে সরতেছেন কেন? কাছে বসেন।
এত কাছে আসা যাবে না।
কেন?
বলেন আপনি কি বলতে চাইছেন?
কই থাকেন আপনি?
এত জানার দরকার কিসের?
আপনার হাসি অনেক মিষ্টি।
ফার্ম দেওয়া লাগবে না, বুঝছেন?
পাম দিচ্ছি না, পাম দিচ্ছি না, একটু শুনেন।
কি বলতে আসছেন সেটা বলেন।
আপনি দূরে দূরে থাকেন কেন? আপনি দূরে চলে যেতেছেন কেন?
হ্যাঁ বলেন, কাছে আসার দরকার নেই, আপনি বলেন।
আমি দেখতে আনস্মার্ট, সুন্দর না?
আমি কি তা বলছি?
সুন্দর না আমি দেখতে?
যেহেতু আপনি অচেনা মানুষ, এত কাছে আসাটা ঠিক না, বুঝছেন? যা বলার দূর থেকে বলেন।
একটা গান শোনাবো আপনারে,
হ্যাঁ বলেন শুনি।
শুনে যদি প্রেমে পড়ে যান।
গান শুনলেই মানুষ প্রেমে পড়ে যায়।
হ্যাঁ, গান তো মনের ভিতর থেকে আসে, আর আপনি আমার মনের ভিতরে চলে গেছেন।
শোনান। ও মা কি বলে রে।
এত সুন্দর করে হাইসেন না, আমার হার্টবিট বেড়ে যায়। শোনাবো একটু গান?
হ্যাঁ শোনান, শোনান।
একটু একটু পাশে বসি
এত কাছে আসা লাগবে না, দূর থেকে।
না, এই যে এখানে গ্যাপ রাখবো।
হ্যাঁ বলেন।
হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলবো, না হলে জোনাকি, তবু ওরে তোর মতো হয় দেব না ফাঁকি।
দূর আমি, এগুলো কোনো গান হইলো? আপনার থেকে ভালো আমি গাইতে পারি।
শোনান তো তাহলে একটু আমারে, শোনান একটু শোনান।
তাহলে এগুলো কোনো গান হইলো? ওরে জানতাম না প্রেম কারে বলে, ও বেঈমান তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, ওরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, ও বেঈমান তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, ওরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
শুনাইছেন তো এবার, তাহলে আমি এটাই আবার একটু শোনাই আপনারে।
হ্যাঁ শোনান, হ্যাঁ শোনান।
হ্যাঁ, ওরে জানতাম না প্রেমে কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, ওরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুইলা থাকতে পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
হ্যাঁ তো খুব ভালো হয়েছে।
ভালো হইছে?
হুম,
আপনি আমার থেকে ভালো গান করেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
হুম, ওমা, কি বলেন?
ভালোবাসা দেন। এমনি তাকান না, এমনি তাকান না, আল্লাহ প্রেমে পড়ে গেছি। শুনেন না,
হুম বলেন।
আমি আপনাকে কিছু বলি।
হুম বলেন, বলেন।
হ্যাঁ, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্দুর হৃদয় দেব, মনে প্রাণে আছো তুমি চিরদিনই আমি তোমার হব, এক বিন্দু ভালোবাসা দাও। চলে যাই, হ্যাঁ, ভালোবাসা তো দিবেন না, যাই কথা।